আসসালামু আলাইকুম। আজকে আমি আসলে বোর্ডে লিখে রেখেছি এবং কীভাবে আমরা সহজেই সূত্র মনে রাখতে পারি তৃতীয় অধ্যায়ের, এবং কি তৃতীয় অধ্যায়ের সূত্রগুলা তৃতীয় অধ্যায়ের সূত্রগুলো আজকে কিছু আমি আলোচনা করব অবশ্যই, এবং কি মনে রাখার কিছু কৌশল আমরা দেখিয়ে দিব কীভাবে আসলে আমরা সূত্রগুলো মনে রাখতে পারি এবং কি সরলগুলো করতে পারি। সূত্র মনে রাখতে হলে প্রথমে বুলিয়ান গুণ এবং কি বুলিয়ান যোগ তুমি মনে রাখতে হবে। বুলিয়ান গুণ এবং বুলিয়ান যোগ যদি মনে রাখ বুলিয়ান গুণ এবং বুলিয়ান যোগ যদি মনে রাখতে পারো তাহলে অবশ্যই যে কোনো মৌলিক উপপাদ্য যোগের বা মৌলিক উপপাদ্য গুণের তুমি অবশ্যই ফলো করতে পারবে। আচ্ছা, বুলিয়ান যোগের ক্ষেত্রে আমরা কি জানতাম যে বুলিয়ান যোগ যে সময় আমরা লিখতাম বুলিয়ান যোগ, বুলিয়ান যোগের ক্ষেত্রে জিরো যোগ জিরো সমান সমান জিরো, জিরো যোগ ওয়ান সমান সমান ওয়ান, ওয়ান যোগ জিরো সমান সমান ওয়ান এবং কি ওয়ান যোগ ওয়ান সমান সমান ওয়ান। এটা কিন্তু বুলিয়ান যোগ। এবং কি বুলিয়ান গুণের ক্ষেত্রে আমরা কি জানি বুলিয়ান গুণ, তো বুলিয়ান গুণের ক্ষেত্রে জিরো ইন্টু জিরো সমান সমান জিরো, জিরো ইন্টু ওয়ান সমান সমান zero, zero one into zero সমান সমান জিরো, ওয়ান ইন্টু ওয়ান সমান সমান ওয়ান। তার মানে আমরা বুঝলাম যে বুলিয়ান যোগের ক্ষেত্রে যে কোনো একটা ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান, আর বুলিয়ান গুণের ক্ষেত্রে যে কোনো একটা ইনপুট জিরো হলে আউটপুটটা জিরো হবে। তার সেটা ফলো করে করে আমরা মৌলিক উপপাদ্য যোগের লিখব, মৌলিক উপপাদ্য যোগের। তাহলে মৌলিক উপপাদ্য যখন তুমি যোগের লিখবে তখন অবশ্যই এ প্লাস প্রথমে জিরো দিবে এবং কি এ প্লাস ওয়ান দিবে এবং কি এ প্লাস এ দিবে এবং কি এ প্লাস এ বার দিবে। তাহলে আউটপুটটা কী হবে? যখন চলক যেহেতু এটা এর মান যদি জিরো হয় বা ওয়ান হয়, জিরো হলে জিরো যোগ জিরো সমান সমান জিরো, ওয়ান হলে ওয়ান যোগ জিরো সমান সমান ওয়ান, তার মানে এ আছে, that's why এর মানটা এ হবে। আচ্ছা, এটার মান জিরো হলেও ওয়ান হবে আউটপুট, জিরো যোগ ওয়ান সমান সমান ওয়ান অথবা ওয়ান যোগ ওয়ান সমান সমান ওয়ান, তার মানে এটা অবশ্যই এ প্লাস ওয়ান সমান সমান এ হবে। এ প্লাস এ, এটার মান জিরো হলে এটা অবশ্যই জিরো, জিরো যোগ জিরো সমান সমান জিরো, এটার মান ওয়ান হলে এটা ওয়ান হবে, তাহলে ওয়ান ওয়ানে ওয়ান, তার মানে জিরো জিরো হলে জিরো, ওয়ানে ওয়ানে ওয়ান, এ আর এ, তাহলে অবশ্যই এ। এটা যেহেতু এ এবং কি এ বার, এটা তার মানে এটা মান জিরো হলে এটা অবশ্যই কমপ্লিমেন্ট, তাহলে ওয়ান হবে। এই মানটা ওয়ান হলে এটা অবশ্যই জিরো হবে, তাহলে জিরো হলে ওয়ান, ওয়ান হলে জিরো, তাহলে অবশ্যই যে কোনো একটা ওয়ান আছে, that's why আউটপুটটা ওয়ান হবে। এটা কিন্তু যোগের মৌলিক উপপাদ্য। এখন আসে গুণের যে মৌলিক উপপাদ্যটা, যদি গুণের মৌলিক উপপাদ্য থাকে এ ইন্টু জিরো গুণের উপপাদ্য A into one, A into A এবং কি এ ইন্টু এ বার, তাহলে কি দাঁড়াবে? অবশ্যই তোমার এ ইন্টু জিরো, তার মানে এর মানটা জিরো হলে জিরো জিরো জিরো, ওয়ান হলে ওয়ান ইন্টু জিরো সমান সমান জিরো, যাই হয় না কেন এটা চলকের মান যাই হয় না কেন আউটপুট জিরো হবে। এটার মান হচ্ছে জিরো বা ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান সমান সমান ওয়ান অথবা এটা জিরো হলে অবশ্যই হবে জিরো, জিরো ইন্টু ওয়ান সমান সমান জিরো, তার মানে এ ইন্টু ওয়ান সমান সমান এ, এবং এটার মান জিরো হলে জিরো, ওয়ান হলে ওয়ান, এ হলে এ হবে। যেহেতু একটা মান জিরো হয় তাহলে অবশ্যই আর একটা মান ওয়ান হবে, এবং কি একটা মান ওয়ান হলে এটা অবশ্যই জিরো, তার মানে যে কোনো একটা ইনপুট জিরো আছে, that's why A into A bar সমান সমান জিরো। তো এভাবেই আমরা যে কোনো যোগের মৌলিক উপপাদ্য অথবা গুণের মৌলিক উপপাদ্য বুলিয়ান যোগ এবং বুলিয়ান গুণের সাহায্যে আমরা সলভ করতে পারি। ওটা বন্ধ করে।